মানুষ এবং পশু তাহাদের অসীম পশুত্ব বিষয়ে একই পর্যায়ভুক্ত হইয়া আছে। পার্থক্য এইটুকুই যে মানুষরূপী পশু সালাতের অনুশীলনের মাধ্যমে তাহার অসীম পশুত্বের ঊর্ধ্বে উঠিতে পারে, অন্যান্য পশুরা সেটা করতে সক্ষম হয় না। সালাতের অনুশীলন মানুষকে অতীন্দ্রিয় শ্রবণে সক্ষম করিয়া তোলে। এইরূপ শ্রবণ শক্তিকে আমরা এলহাম বলিয়া থাকি। যাহারা এই শক্তি অর্জন না করিয়া, অর্থাৎ জিতেন্দ্রিয় না হইয়া বলে বলে বেড়ায়, আমরা শুনি, তাহারা আসলে শোনে না। এদেরকেই মহাগ্রন্থ কোরআনে বধির ও মূক বলা হইয়াছে। সালাতের সাহায্যে পশুত্ব ঝাড়িয়া ফেলিবার চেষ্টা না করিলে পশুত্ব মানুষের মধ্যে অসীমভাবে থাকিয়া যায়। মানুষের মধ্যকার এই অসীম পশুত্ব আল্লাহর নিকট মন্দ। মানুষের মধ্যে যখন আল্লাহ পাক সৎকর্মের কিছু একটা দেখেন, তিনি তাদেরকে অতীন্দ্রিয় শ্রবণ শক্তি অর্থাৎ এলহাম দান করেন। যদি কিছু একটা ভালো দেখেন, অর্থাৎ সাতটি ইন্দ্রিয়ের কোনো একটা ইন্দ্রিয়ের উপর সালাতের ভালো অনুশীলন যদি দেখেন, তখন আল্লাহ পাক তাহার সহিত এলহামের বা কথার সংযোগদ্বার খুলিয়া দেন। এই রকম হওয়া সত্ত্বেও এমন সব লোক আছে যাহারা এলহামের প্রাথমিক অবস্থায় আসিবার পরেও এই পথ ত্যাগ করে থাকে।